আসসালামু আলাইকুম সবাইকে, RcProductBD নতুন V4 UPS এর রিভিউতে। আগের ইউপিএস বোর্ডগুলো থেকে V4টা সম্পূর্ণ রিফ্রেশড একটা ডিজাইন। V4 ইউপিএসটা প্রথমে একা একাই পুড়ে যাচ্ছিল কোনো কারণ ছাড়া, যে কারণে আমি ক্লিপ নিতে না পেরে ভিডিও বানাতে পারছিলাম না। সেজন্য সতর্কতামূলক আমি একটা পোস্ট দিয়েছিলাম যেন V4 ইউপিএসটা আপনারা এখনই না কেনেন। পরবর্তীতে RcProductBD redesign করে এই প্রবলেমটাকে ফিক্স করেছে। ইউপিএস এর বিএমএস এ এরকম লম্বা লম্বা মসফেট দেখলে বুঝবেন এটা আগের ভার্সন, যেটা কোনো কারণ ছাড়াই পুড়ে যায়। আর আপডেটেড ভার্সনটাতে এ ধরনের ছোট মসফেট ইউজ করা হয়েছে। আপনাদেরকে আগেই আমি এই বিষয়টা জানিয়ে রাখলাম এবং রিভিউয়ের দেরি হওয়ার কারণে আমি দুঃখিত। ভার্সন 2.6 ছিল 3S বা 12 ভোল্টের battery র জন্য, ভার্সন 3 ছিল 1S বা 3.7 ভোল্টের battery র জন্য। এখন ভার্সন 4টা করা হয়েছে 2S বা 8.4 ভোল্টের battery র জন্য। তো আজকের Bangla GECS V4 রিভিউতে বোর্ডের design, backup time, load capability, এলইডির ফাংশনগুলো, টেম্পারেচার, বোর্ডে ব্যবহারকৃত inbuilt BMS, efficiency, idle current, এছাড়াও আপনাদের কিছু প্রশ্নের উত্তর ভিডিওর মধ্যে দেওয়ার চেষ্টা করব। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফুল ভিডিও দেখতে থাকুন। প্রথমেই বোর্ড লেআউট এবং ডিজাইন দিয়ে শুরু করা যাক। ফিজিক্যালি ভার্সন 2.6 বা ভার্সন 3 থেকেও ছোট সাইজের করা হয়েছে ভার্সন 4। চার্জিং ইনপুট বা অ্যাডাপ্টারের ক্ষেত্রে 12 ভোল্ট 2 অ্যাম্পিয়ার ব্যবহার করার রেকমেন্ডেশন দেওয়া হয়েছে। এই পোর্ট দিয়ে ইনপুট ভোল্টেজ ঢুকে ফার্স্টে XL4015 IC দ্বারা ভোল্টেজটা কমে যাবে, তারপর বিএমএস এবং বুস্টিং সেকশনে আসবে। বিএমএস নিয়ে আলাদা একটা পার্টি থাকছে ভিডিওতে। আগে এলইডিগুলো নিয়ে একটু কথা বলি। battery বা অ্যাডাপ্টার যে কোনো পাওয়ারের জন্য এই এলইডি চার্জ হওয়ার সময় এটা জ্বলে এবং চার্জ ফুল হলে এটা জ্বলে। কারেন্ট চলে গেলে ইউপিএস চলাকালীন এটা জ্বলে। 8 ভোল্টের ওপরে থাকলে 100%, 7.6 ভোল্টে 75%, 7.25 ভোল্টে 50%, 7.1 ভোল্টে 25% এবং 6.2 ভোল্টে গেলে 0%-এ গিয়ে ইউপিএস বন্ধ হয়ে যায়। ভার্সন 4 ইউপিএসে দুইটা 12 ভোল্টের আউটপুট, একটা 9 ভোল্টের আউটপুট এবং একটা 5 ভোল্টের আউটপুট। মজার ব্যাপার হলো চারটা আলাদা আউটপুট পোর্টের জন্য চারটা আলাদা আলাদা বুস্টিং সার্কিট ব্যবহার করা হয়েছে। গুরুত্বপূর্ণ কিছু পয়েন্টে এখন বিএমএস নিয়ে কথা বলি।
মনে রাখবেন, battery লাগানোর সময়
পই পই করে হিসাব রাখতে হবে।
কোনটা পজিটিভ আর কোনটা নেগেটিভ। কালো তার নেগেটিভে, হলুদ তার মধ্যে এবং লাল তার পজিটিভে লাগাতে হবে। আর আমার কথা না শুনে যদি আপনি কালো তার পজিটিভে এবং লাল তার নেগেটিভে লাগান তো
ধক ধক করে উঠলো আগুন ধরল আমার প্রাণে।
well, that's on you. আচ্ছা, পোড়ার কথা থেকে মনে পড়লো, 3 মাসের ওয়ারেন্টি। বোর্ড যদি পুড়ে যায় সেটার কোনো ওয়ারেন্টি আপনি পাবেন না। আর ওয়ারেন্টি কার্যকর থাকবে হলো বোর্ডে যে উৎপাদন ডেট লেখা আছে সেটা থেকে 4 মাস পর্যন্ত। পোড়া বা ভেজা ছাড়া বোর্ডটা যদি কাজ করা বন্ধ করে দেয় তাহলে নিজের ডেলিভারি চার্জ দিয়ে আপনাকে RCProductBD-র কাছ থেকে বোর্ডটা ঠিক করে আনতে হবে।
कैसा लगा मेरा मजाक?
আবার don't do this mistake, এক ভাই 6টা battery দিয়ে 12 ভোল্ট করে ইনপুট দিছে। ভাইয়ের আর্গুমেন্ট হলো 8.4 ভোল্ট দিলে 12 ভোল্ট কেমনে আউটপুট দেবে। আপনি মনে হয় ভার্সন 2.6টা ইউজ করেছেন, যেটা শুধুমাত্র ভোল্টেজ কমায়, কিন্তু ভার্সন 4টা বাক বুস্ট সার্কিট, যা ভোল্টেজ কমিয়ে 5 ভোল্টও দিতে পারে, আবার ভোল্টেজ বাড়িয়ে 12 ভোল্ট বা 9 ভোল্টও দিতে পারে। ভার্সন 4 ইউপিএসটা 3.7 ভোল্টের একটা battery অথবা 12.6 ভোল্টের 3টা battery র জন্য ডিজাইন করা হয়নি। এখানে 2S সিস্টেমে 8.4 ভোল্টের battery ব্যবহার করতে হবে। এখন সেটা lithium ion হতে পারে, লিথিয়াম পলিমার হতে পারে। লিথিয়াম আয়রন ফসফেট কিন্তু আবার 3.2 ভোল্টে চলে, সেটার জন্য কিন্তু এই বোর্ডটা ডিজাইন করা না। বিএমএস এ 4টা 20 ভোল্ট 5 অ্যাম্পিয়ারের মসফেট ইউজ করা হয়েছে, যেটা এনাফ। battery কানেক্ট করে সুইচ লাগানোর সাথে সাথে বোর্ডটা অন হবে না, প্রথমে একবার চার্জের লাইন দিতে হবে। এখন আমি বিএমএস এর 3টা পয়েন্ট নিয়ে আলোচনা করি। প্রথমত দেখেন battery ফুল আছে। এই সময় battery র সাথে যদি ইউপিএস ছাড়া অন্য কোনো লোড আপনি কানেক্ট করেন, সেটা কুলিং ফ্যান, লাইট বা পাওয়ার ব্যাংক সার্কিট যা কিছু হতে পারে, বাইরে থেকে কোনো লোড যদি battery র ভোল্টেজকে কমিয়ে ফেলে তাহলে V4 UPS এর বিএমএসটা battery কে চার্জ করবে না। এমনভাবে ডিজাইনটা করা হয়েছে যেন আপনি V4 UPS এর সাথে যে battery টা লাগাবেন সেটা শুধুমাত্র V4 UPS এর জন্যই থাকবে। দ্বিতীয় পয়েন্ট, একবার battery সম্পূর্ণ শেষ হয়ে ইউপিএসটা বন্ধ হয়ে যাওয়ার পর আপনি বাইরে থেকে যদি battery কে কোনোভাবে চার্জ করেন সেটা ইউপিএস কনসিডারেশনে নেবে না, আপনাকে ইউপিএস দিয়েই একবার চার্জ করতে হবে, তারপর এটা অন হবে। তৃতীয় পয়েন্ট, battery দিয়ে এখন রাউটার অনু চলছে, battery ভোল্টেজ 6.9। এখন যদি ইন্ডিভিজুয়াল সেল ভোল্টেজ মাপি তাহলে একটা দেখেন আছে 3.69 ভোল্টে, কিন্তু পরের battery টা 3.1 ভোল্টে। এটা থেকে বোঝা গেল যে বিএমএসটা ব্যালেন্স বিএমএস না। এতে করে আপনি পুরাতন battery অথবা আলাদা ক্যাপাসিটির battery অথবা আলাদা ইন্টারনাল রেজিস্ট্যান্সের battery ব্যবহার করলে অবশ্যই ব্যাকআপ কম পাবেন। battery মরার আগে এখন যদি ইন্টারনেট লোড দিই তাহলে দেখতে পাচ্ছেন 2.95 ভোল্ট আসার সাথে সাথেই ইউপিএসটা বন্ধ হয়ে গেল।
মানে বিএমএস এর লো কাট হলো যে কোনো একটা battery 2.95 ভোল্টে চলে আসলে, যার ফলে আপনার battery টা ওভার ডিসচার্জ হওয়া থেকে ভালোভাবেই রক্ষা পাবে। সামারি করলে ওভারচার্জ ওভার ডিসচার্জ প্রোটেকশন এই বিএমএস এ পেয়ে যাবেন, তবে ব্যালেন্সিং ফাংশনটা মিসিং। এখন ইউপিএস এর ব্যাকআপ টাইম এবং চার্জিং টাইমটা আপনাদের সামনে তুলে ধরি। প্রথমে টেস্ট করছি 2700 mAh এর দুইটা 18650 lithium ion battery দিয়ে। ফুল চার্জ অবস্থায় ডিসচার্জিং জার্নি শুরু করছি। লোড হিসেবে থাকছে 12 ভোল্ট 1.5 অ্যাম্পিয়ার মার্কিং করা রাউটার এবং 12 ভোল্ট 0.5 অ্যাম্পিয়ার মার্কিং করা অনু দুইটা একসাথে। এতে করে ব্যাকআপ পেলাম এক্স্যাক্টলি 3 ঘন্টা এবং টেম্পারেচার সর্বোচ্চ 56 থেকে 57 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল, যেটা মডারেট। 12 ভোল্ট 5 অ্যাম্পিয়ারের একটা অ্যাডাপ্টার লাগিয়ে এখন দেখব রাউটার অনু চলা অবস্থায় এই দুইটা battery ফুল চার্জ হতে কতক্ষণ সময় নেয়। তো 4 ঘন্টা লাগলো ফুল চার্জ হতে। একটা কোয়েশ্চেনকে এখন আমি ডিরেক্টলি অ্যাড্রেস করি যে দুইটার বেশি battery কানেক্ট করতে পারবো কিনা। কথাটা বোঝেন, 700 টাকা দিয়ে শুধু সার্কিট, দুইটা battery কিনতে গেলে 1000 টাকা, ডেলিভারি চার্জ আর আনুষঙ্গিক খরচ মিলে ধরলাম আরও 500 টাকা। এখন 2200 টাকা আপনি একটা ইউপিএস এর পিছনে কেন খরচ করবেন যদি আপনার এই স্বাধীনতাটা না থাকে যে ইচ্ছা মতো battery আপনি লাগাবেন, যেখানে আপনি 1800-2000 টাকা খরচ করলে ফিক্সড battery র ভালো মানের ব্র্যান্ডের ইউপিএস পেয়ে যাবেন। আমার কথা হলো ফিক্সড battery যদি থাকে তাহলে আমি ব্র্যান্ডের ইউপিএস বাদ দিয়ে নিজে কেন বানাইতে যাব? ভাইয়ের কোশ্চেনটা খুবই সুন্দর এবং উত্তর হলো হ্যাঁ, আপনি চাইলে 2S 10 ampere, 20 ampere, 30 ampere, 40 ampere, 50 ampere ইচ্ছা মতো লাগাইতে পারবেন। আপনি যত ক্যাপাসিটি দিবেন, আপসাইড হলো ব্যাকআপ টাইম বাড়বে, ডাউনসাইড হলো চার্জিং টাইম বাড়বে। 100 থেকে 200 অ্যাম্পিয়ারের পাউডার battery কিভাবে ইউজ করবেন সেটাও আমি সোলার সেকশনে দেখাবো। তার আগে দেখেন দুইটা 10,000 mAh battery ইউজ করে আমি ব্যাকআপ পেলাম হলো 7 ঘন্টা 53 মিনিট বা 8 ঘন্টা। আর এই দুইটা battery কে 0 টু ফুল চার্জ করতে আবার টাইম লেগেছে 7 ঘন্টা 13 মিনিট। 6 ওয়াট বা 700 থেকে 800 মিলি অ্যাম্পিয়ারে এটা battery কে চার্জ করে। অপারেশন চলাকালে একবার সর্বোচ্চ হিট হতে দেখেছি 64.7 ডিগ্রি সেলসিয়াস, যেটা কিন্তু হট বাট ওভার হিটিং বা নষ্ট হয়ে যাওয়ার মতো কোনো ইস্যু না। সো ভার্সন 3 থেকে এটা অনেক ঠান্ডা থাকে, তাপমাত্রার দিক দিয়ে এই সার্কিটটা যথেষ্ট ভালো। জাস্ট আ রিমাইন্ডার, এসব battery 10 অ্যাম্পিয়ার হিসেবে বিক্রি হলেও সর্বোচ্চ 7.5 থেকে 8.5 অ্যাম্পিয়ার পর্যন্ত এগুলোর অ্যাকচুয়াল ক্যাপাসিটি। আচ্ছা, ব্যাকআপ সেকশনে আরেকটা জিনিস পড়বে, সেটা হলো আইডেল কারেন্ট, মানে বোর্ডে কোনো লোড না থাকলে কত ওয়াট পাওয়ার টানে। সো সেটা অ্যাডাপ্টারের ক্ষেত্রে 0.6 ওয়াট এবং শুধুমাত্র battery লাগিয়ে রাখলে 0.3 ওয়াট। তো 0.3 কিন্তু মডারেট অ্যামাউন্টের একটা ওয়েস্টেজ। এই সুইচ বন্ধ না করে আপনি যদি কোথাও ঘুরতে চলে যান, কোনো লোড না থাকা সত্ত্বেও কিন্তু 8-10 দিনের মধ্যে সার্কিটটা battery কে শেষ করে ফেলবে। তবে এখানে সার্কিটকে দোষ দেওয়ার মতো কিছু নাই, যেহেতু এলইডি আছে। বাইরে কোথাও যাওয়ার আগে সুইচটা একটু বন্ধ করে দিয়ে যাবেন, এই আর কি।
এখন কেমনে প্রমাণ করব যে কারেন্ট থাকলে এটা battery থেকে চার্জ টানে না? রাউটার অনু চলার সময় battery ভোল্টেজ কিন্তু বাড়ছে, কমছে না। যদি এটা কমে যেত তাহলে বুঝতাম যে battery থেকে চার্জ নিচ্ছে, যেহেতু বাড়ছে তার মানে ব্যাটারির চার্জ এটা খাচ্ছে না। এখন বলি সোলার আর বড় ব্যাটারিগুলোতে কিভাবে ইউজ করবেন। এমপিপিটির 12 ভোল্ট আউটপুট থেকে এই যে অ্যাডাপ্টারের যে 12 ভোল্টের পিনটা আছে সেখানে আপনি ইনপুট দিবেন। আর সোলারের battery তো আপনি এটা দিয়ে চার্জ করবেন না, সো এটা দিয়ে শুধু আউটপুট নেন। ভার্সন 2.6-এ প্রবলেম ছিল যে ইনপুট ভোল্টেজ ওঠানামা করলে আউটপুট ভোল্টেজ কিন্তু ওঠানামা করতো 12 ভোল্টের পয়েন্টটাতে। ভার্সন 4-এ কিন্তু এই সমস্যাটা আর থাকছে না। দেখেন আউটপুটে 12.3 ভোল্ট আছে, যেটা দিয়ে আমার রাউটার অন্য দুইটাই চলছে। তো এখন আমি ভোল্টেজ 9-এ নেই অথবা 10-এ নেই অথবা 11 অথবা 14 অথবা 15 অথবা 19 অথবা 24, সবসময় আউটপুটে 12.3 ভোল্টই থাকছে। সো যারা পাউডার battery অথবা মোটর সাইকেলের battery অথবা গাড়ির battery অথবা অটোর battery দিয়ে ইউজ করবেন এবং এই module টা দিয়ে চার্জ করার চিন্তা ভাবনা করছেন না, তারা ইনপুট দিবেন এই যে চার্জার পোর্টটাতে এবং আউটপুট থেকে আপনার রাউটার অনুতে লোড দিবেন। ব্যাটারির ভোল্টেজ কম বাড়া হওয়া নিয়ে আমাদেরকে আর চিন্তা করতে হচ্ছে না। এটা এখন 9 ভোল্ট, 12 ভোল্ট বা 5 ভোল্ট কোনো পোর্টেই আপ ডাউন আর করবে না। এখন চলেন লোড এবং এফিসিয়েন্সি টেস্টগুলো দেখে নেই। 5 ভোল্ট ইউএসবি পোর্টটা দিয়ে সর্বোচ্চ 2.6 অ্যাম্পিয়ার নেওয়া যায় এবং এফিসিয়েন্সি 79%। ভার্সন 3-তে ছিল 67%। তো ইউএসবি পোর্টটা দেখে এবার অনেকেরই মনে হয়েছে এবং আমারও মনে হয়েছে যে এবার ফোনটা মনে হয় চার্জ দিব। তবে যদি এটার সাপোর্টেড প্রোটোকলে একটু লক্ষ্য করেন, ফোন চার্জ দেওয়ার স্বপ্ন স্বপ্নই থাকবে, কারণ ফোন চার্জ দিতে গেলে নিচে কিছু রেজিস্টারের ব্যাপার আছে যেটা এখানে করা নাই। ডিফল্টে ফোন চার্জ করা যায় না, রেজিস্টার দিয়ে মডিফাই করলে তখন করা যাবে। 9 ভোল্টে আউটপুট পেয়েছি 600 মিলি অ্যাম্পিয়ার বা 5.5 ওয়াটের একটু বেশি এবং এক্ষেত্রে এফিসিয়েন্সি ছিল 86%। ভার্সন 3-তে যেটা ছিল মাত্র 60%। 12 ভোল্টের পোর্টে লোড নেওয়া যায় 1 অ্যাম্পিয়ার এবং এফিসিয়েন্সি 89%, যেখানে ভার্সন 3-তে ছিল 50 to 60% only. এফিসিয়েন্সিতে অনেক ভালো ইমপ্রুভমেন্ট আসলেও লোড কিন্তু খুব বেশি এটা নিতে পারে না। 12 ভোল্টে টেনে টুনে হাইস্ট 1.5 অ্যাম্পিয়ার নেওয়া যায়, কিন্তু ওভারহিট হয়ে যায়। তো যারা ফ্যান ট্যান চালানোর চিন্তা করছেন, আস্তে মামা আস্তে। এখন আপনি যদি শুধু সোলার বা বড় battery দিয়ে ইউপিএস এর চার্জিং পোর্টে ইনপুট দিয়ে রাউটার অনু চালান, সেক্ষেত্রে এফিসিয়েন্সি পাবেন 85%। লোড ছাড়া অ্যাডাপ্টার দিয়ে ইউপিএস এর সাথে কানেক্টেড battery চার্জিংয়ের ক্ষেত্রে এফিসিয়েন্সি হলো 86%।
battery দিয়ে রাউটার অনু চালানোর সময় এফিসিয়েন্সি হলো 88%। সো এবার পাওয়ার অনেক কম লস হচ্ছে, যে কারণে বোর্ডটাও অনেক কম হিট হচ্ছে। অ্যাডাপ্টার থেকে battery চার্জিং এবং রাউটার অনু একসাথে চালানোর সময় এফিসিয়েন্সি হলো 85%। যেখানে ভার্সন 3 60% এফিসিয়েন্সি দিতে হিমশিম খেয়ে গেছে, সেখানে ভার্সন 4টা কিন্তু 85 to 89% efficiency দিচ্ছে। সো নো ব্রেইনার, এটা ভার্সন 3 থেকে ফার বেটার। তবে ভার্সন 2.6 থেকে আমার কাছে যে কারণে ভালো লেগেছে সেটা হলো এটা আউটপুটের ভোল্টেজ স্টেবিলাইজ করতে পারে। এটা কিনতে গেলে অবশ্যই আপনাকে আপডেটেডটা নিতে হবে, যেটা লিঙ্ক আমি নিচে দিয়ে রাখবো। আর আগেরটা যদি কোনো ক্রমে আপনার হাতে এসে থাকে এবং এখনও চলছে এমন থাকে, তাহলে আল্লাহর কাছে দীর্ঘায়ু কামনা করা ছাড়া আর কোনো উপায় নাই। module টা যথেষ্ট ভালো, তবে আমরা কাস্টমার, আমরা তো ডিমান্ড করবই, তাই না? সো RCProductBD-র কাছে রিকোয়েস্ট, এর পরের ইউপিএস সার্কিটটা যেন ব্যালেন্স বিএমএস সহ হয়, আর একটু যদি লোড ক্যাপাবিলিটি বাড়ানো যায় তাহলে আমরা মাঝে মধ্যে ফ্যান টানও চালাইতে পারি। আর ওয়াইফাই 6 যেহেতু চলে আসছে, তাই ফিউচার প্রুফ থাকার জন্য হলেও আরেকটু বেশি পাওয়ার দিতে পারে এমন ইউপিএস বোর্ড ভবিষ্যতে দরকার পড়বে। তো ধন্যবাদ আপনাকে এই সুন্দর ইউপিএস বোর্ডটার রিভিউতে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।